প্রতিটা মেয়েরই স্বপ্ন ছোট্ট খাট্ট সুন্দর সাজানো গোছানো একটা শান্তির নীড়। আমিও তার ব্যতিক্রম না, আমারও খুব ইচ্ছা আমার সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকবে, মনের মতো একটা স্নিগ্ধ বেডরুম থাকবে, যেখানে আমি দিন শেষে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো এবং কি শান্তির একটা ঘুম দিতে পারবো। আল্লাহ তাআলা একটু একটু করে আমার সেই স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার মনের মতো করে খুব সিম্পলভাবে আমার বেডরুমটাকে ডেকোরেশন করেছি, আর কিভাবে ডেকোরেশন করেছি সেটাই আপনাদের সাথে আজকে ট্যুর আকারে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার বেডরুম ট্যুর। আমার বেডরুমের দরজায় হচ্ছে আমি দুইটা পর্দা দিয়ে দিয়েছি। পর্দাটা খোলার পর বেডরুমটা দেখতে ঠিক এরকম লাগে। আমি প্রথমেই আমার বেডরুমটাকে ঘুরে আপনাদের সাথে একটু শেয়ার করব, এরপর ডিটেইলে সব কিছু শেয়ার করব। গত ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বেডরুম মেকওভার শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। অনেক অনেক জিনিসের প্রাইস জানতে চেয়েছেন, যেমন পর্দা, সেই সাথে বিছানা চাদর, সেই সাথে আমার খাট। তো ট্যুর ভিডিওতে আসলে সব কিছুর প্রাইস বলা তো সম্ভব না। তো আজকেও যদি কোনো আপুদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে করবেন, ইনশাআল্লাহ আগামীকাল বা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সকলের সব প্রশ্নের অ্যান্সার করব। বেডরুমের দরজা দিয়ে ঢুকতেই কিন্তু আমার হাতের বাম পাশে একটা ওয়াশরুম পড়ে। হচ্ছে আমার বেডরুমের সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম। ওয়াশরুমের সামনে আমি হচ্ছে একটা পাপোশ রেখেছি আর তার পাশে একটা রিয়াল প্লান্ট রেখেছি, যাতে করে এই বোরিং জায়গাটাও দেখতে খুব বেশি সুন্দর লাগে। ভিডিও শুরুতেই বলে দেই, আমি আমার বেডরুমে আহামরি কোনো দামি ফার্নিচার, আহামরি অনেক কোনো জিনিস দিয়ে সাজাইনি। আমার কাছে সিম্পল যা আছে সেটা দিয়েই সুন্দর করে কিভাবে পরিপাটি করে রেখেছি সেটাই শেয়ার করব। ওয়ার্ড্রোপের উপরে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেই সাথে আমার বেবিদের একটা খেলনা, একটা মিরর, আর একটা হচ্ছে বাচ্চাদের মেডিসিন রাখার ঝুড়ি, আর আমাদের বড়দের মেডিসিন রাখার একটা বক্স, এগুলোই রেখেছি। খুবই সিম্পলভাবেই গুছিয়ে রেখেছি আর আমি সব সময় এভাবেই থাকতে পছন্দ করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ট্যুরের জন্য যে স্পেশাল কোনো কিছু করব, তবে ট্যুর ভিডিও করা শেষ হয়ে গেলে সেগুলো সরিয়ে ফেলবো, তো এরকম কোনো কিছুই কিন্তু ট্যুরের জন্য আমি করিনি। আমি নর্মালি সবসময় যেমন থাকতে পছন্দ করি ঠিক তেমনটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বেডরুমে দুইটা জানালা, দুইটা জানালাতে আমি সেম পর্দায় রাখার চেষ্টা করেছি। এটা হচ্ছে ভেলভেটের পর্দাগুলো, দুই লেয়ারের। তো এখানে হচ্ছে নিচের কাপড়টা ভেলভেট আর উপরেরটা হচ্ছে নেটের কাপড়।
আর আমার বেডের যে মানে কর্নারটা, এই কর্নারটা আমার সব থেকে বেশি পছন্দের। আমি বেডের পাশে একটা ঝুড়ি রেখেছি, আর এই ঝুড়িতে হচ্ছে আমার বাচ্চাদের এক্সট্রা যে বড় বড় পুতুল, সেই সাথে প্রতিদিনের মশারি, কাঁথা, এগুলোই মূলত এই ঝুড়িটাতে আমি রেখে থাকি। ঝুড়িটার উপরে আমার নিজের হাতে বানানো একটা কুশি কাটার ম্যাট রেখেছি, তার উপরে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এটা আসলে ফ্লাওয়ার না, একটা গাছের মতো। আর এখানে হচ্ছে আমার বাচ্চাদের কিছু খেলনা রেখেছি, এটা হচ্ছে একটা ডগ আর এটা হচ্ছে ছোট্ট আরেকটা খেলনা। এগুলো সবগুলোই কিন্তু চলে। ডগটা তো খুব সুন্দর করে শব্দও করে এবং কি হাঁটে, আর এটাও কিন্তু স্প্রিংয়ে চলে। সেই সাথে পাশে একটা র্যাবিট রেখেছি, এটার চোখ নাক মুখ সব আমার মেয়ে উঠিয়ে ফেলেছে, তবে এটা ওর খুব পছন্দের একটা পুতুল, এটা দিয়েও সবসময় খেলে, এই কারণেই রেখেছি। ঝুড়ির পাশেই হচ্ছে আমার বেড। আমার বেডে হচ্ছে আমি হোয়াইট কালারের একটা বিছানা চাদর বিছিয়েছি। এই চাদরটা আমার ভীষণ রকমের পছন্দ, তার সাথে কিন্তু আমার সকল ভিউয়ার্স আপুদেরও পছন্দ। আপুরা অলরেডি গত ভিডিওতে দেখে সবাই অনেক বেশি পছন্দ করেছেন, বলতে গেলে সবাই আমার বিছানা চাদরের প্রেমে পড়ে গিয়েছেন। আমিও কিন্তু এক দেখাতে এটা খুব পছন্দ করেই কিনেছিলাম। আমি হচ্ছে বেডের উপরে যে ওয়ালটা এটা ফাঁকা থাকে সেই কারণে একটা ওয়াল হুক লাগিয়ে হোম সুইট হোম লাগিয়ে দিয়েছি। সেই সাথে কর্নারে মশারি টাঙানোর যে ওয়াল হুক, সেখানে আমার নিজের হাতে তৈরি কুশি কাটার একটা ফ্লাওয়ারের ঝালর রেখেছি। আমার কাছে আসলে খুব হিজিবিজি জিনিস ভালো লাগে না, এই কারণে সিম্পলভাবেই সাজানোর চেষ্টা করেছি। এরপরে বেলকনির সাথে আরেকটা জানালা, সেই জানালাতেও কিন্তু আমি সেম পর্দা দিয়েছি। আর বেলকনিতে যাওয়ার যে দরজা, সেখানে আমি একটা নেটের পর্দা দিয়েছি। আর তার নিচে হচ্ছে আমি পর্দার সাথে ম্যাচিং রেখে একটা পাপোশ দিয়েছি, যাতে করে দেখতে ভালো লাগে। আমি সবসময় একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি থাকতে পছন্দ করি, তবে হিজিবিজি কোনো জিনিস আমার পছন্দ না, এ কারণে সিম্পলভাবেই গুছিয়ে রাখি। এখানে মশারি টাঙানোর আরেকটা হুক আছে, সেই হুকটার মধ্যে আমি হচ্ছে আরেকটা কুশি কাটার ম্যাট ঝুলিয়ে দিয়েছি। এটা পর্দার সাথে ম্যাচিং রেখেছি, দেখতে বেশ ভালো লাগছে। সেই সাথে আরেকটা ফুলের লতার মতো বলতে পারেন বা ঝালরের মতো বলতে পারেন, এটা ঝুলিয়ে দিয়েছি। বেলকনির মধ্যে যে নেটের পর্দাটা দিয়েছি, এই পর্দাটাকে আমি দুই পাশে বেঁধে দিয়েছি। আর কুশি কাটা দিয়ে পর্দা বাঁধনি আমি নিজেই তৈরি করে নিয়েছিলাম অনেক আগে, সেগুলো দিয়েই বেঁধে দিয়েছি। কুশি কাটার যত জিনিস দেখবেন এগুলো সব আমার নিজের হাতে তৈরি। আমার একটা সময় কুশি কাটার বিজনেস ছিল, এটা তো আমার সব ভিউয়ার্স আপুরা জানে। তবে ছোট বেবি থাকার কারণে বর্তমানে কুশি কাটার সকল প্রোডাক্টের অর্ডার নেওয়া বন্ধ আছে। যদি কখনো সময় সুযোগ হয় তখন আপনাদের অর্ডার নিব ইনশাল্লাহ। বেলকনির দরজার এখান থেকে আমার বেডরুমের ভিউটা এরকম দেখা যায়। এখন হচ্ছে আমি আমার ড্রেসিং যে এরিয়াটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ড্রেসিং টেবিলটাও আমার খুবই সিম্পল নর্মালের মধ্যেই। তো ড্রেসিং টেবিলের উপরে আমি দুইটা মানি প্লান্ট রেখেছি, এগুলো হচ্ছে রিয়াল। তো আমার কাছে মানি প্লান্ট খুবই ভালো লাগে, আর একটু সবুজের ছোঁয়া থাকলে কিন্তু ঘরটা অন্যরকম সুন্দর লাগে, এ কারণেই দুইটা মানি প্লান্ট রেখেছি। আর ড্রেসিং টেবিলের পাশেই হচ্ছে আমার ছোট মেয়ের একটা টুপি, ওটাও হচ্ছে মশারি টাঙানোর একটা হুক তার মধ্যে ঝুলিয়ে রেখেছি। আমি এক্সট্রা করে কোনো পেরেক বা কোনো হুক কোনো কিছুই লাগাইনি। মশারি টাঙানোর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতেই কিছু না কিছু ঝুলিয়ে রাখার চেষ্টা করেছি। ড্রেসিং টেবিলের ভিতরটা আমি আর দেখালাম না, অ্যাজ ইউজুয়াল আমাদের মেয়েদের যেরকমটা থাকে সেরকম। আমার খুব একটা বেশি সাজুগুজুর জিনিস নেই, তো টুকটাক যা আছে ওগুলো গুছিয়ে রেখেছি। আর ড্রেসিং টেবিলের উপরে দুইটা ঝুড়ি রেখেছি প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। আর একটা হোল্ডারের মধ্যে হচ্ছে আমাদের সবার চিরুনি রেখেছি। আমাদের চারজনের চিরুনি কিন্তু চারটা, আমরা একজন আরেকজনের চিরুনি কখনোই ব্যবহার করি না। আর ড্রেসিং টেবিলের পাশেই হচ্ছে আমি একটা র্যাক রেখেছি। র্যাকটা দেখতে একটু মেসি লাগে, তারপরও কিছুই করার নেই, যেহেতু ছোট বেবি আছে এ কারণে এতটুকু ছাড় আমাকে দিতেই হবে। তো র্যাকের উপরের যে পোর্শনটা, এটার মধ্যে হচ্ছে আমার মেয়ের যে ভেজা টিস্যু, সেই সাথে ও যে ফর্মুলা খায় সেগুলোই মূলত রাখা আছে। সেই সাথে গরম পানি রাখার জন্য একটা ফ্লাক্স রাখা আছে। আর তারপর দুইটা তাকের মধ্যে হচ্ছে ছোট মেয়ের, বড় মেয়ের, সেই সাথে আমার, আমাদের রেগুলার যে কাপড় চোপড়গুলো হয় আমরা গোসল করে যেগুলো শুকা দেই, আবার নেক্সট ডে গোসল করে যেগুলো পরি সেগুলোই মূলত ভাঁজ করে রাখি। এবং কি শোভানা বাবুর কাঁথা, রেগুলারের জামা, এগুলো ভাঁজ করে রাখি। আর নিচের তাকটাতে হচ্ছে আমি শোভানার কিছু খেলনা রেখেছি যাতে ও নিচে বসে সুন্দর করে একা একাই নিয়ে খেলতে পারে। তার পাশে কিন্তু একটা স্নেক প্লান্ট দিয়েছিলাম যাতে ওই পাশটা বোরিং না লাগে। আর বেডের সামনে আমি কিন্তু পর্দার সাথে ম্যাচিং করে একটা পাপোশ দিয়েছিলাম, পাপোশটাও খুবই সুন্দর। আমার ওভারঅল বেডরুমের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপুরা। আপনাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। সেই সাথে যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আমার রেগুলারের ডেইলি ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আমি যখন কোনো কাজ করি সব সময় কিন্তু শোভানা বাবু সেই সাথে রোজা দুইজনই আমার পিছন পিছন ঘুরে। আমার সুন্দর বেডরুমের মধ্যে সুন্দর একটা পরী, তো ভাবলাম পরীটাকেও আপনাদের সাথে শেয়ার করে দেই। আপনারা সবাই তো শোভানা বাবুকে খুবই ভালোবাসেন, খুবই পছন্দ করেন। বাচ্চার মায়েদের কোনো কাজ করা কিন্তু এত সহজ না, বাচ্চা নিয়ে প্রতিটা কাজ খুবই কষ্টের মধ্যে দিয়েই করতে হয়। তারপরেও আমরা যেহেতু এই প্ল্যাটফর্মটাকে ভালোবাসি, ভালোবেসে এখানে নিয়মিত কাজ করে যাচ্ছি, সেই জায়গা থেকে সকল কষ্টকেই দূরে রেখে ভালোবাসাটুকু মনে রেখেই কাজগুলো করে যাচ্ছি। আর এই যে দেখেন, আমি রুম থেকে বেরিয়ে যাচ্ছিলাম, সেও কিন্তু আমার পিছন পিছন চলে আসছে। আমি যেদিকে যাব ঠিক সেদিকেই সে আমার পিছন পিছন যাবে। আর এখন হচ্ছে কোনোভাবেই আর পিছন পিছন ঘুরবে না, সে একদম সোজা আমার কোলে চড়ে বসবে, এ কারণেই আমার কাছে চলে আসছিল। আচ্ছা আপুরা, এতক্ষণ তো আমার বেডরুম খুব ভালো করে দেখালাম, তবে আপনাদের কিছু উপকারী কথা বলি। যেসব আপুরা চুলের সমস্যায় ভুগছেন, বিশেষ করে আপনাদের চুল অনেক বেশি পড়ে এবং কি বড় হয় না, অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে বা অনেক বেশি খুশকি, সেই সব আপুদেরকে বলবো আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। ইতিমধ্যে শত শত কাস্টমার আপুরা ভালো রিভিউ দিয়েছে এবং কি অনেক অনেক উপকার পেয়েছে এবং কি অনেক অনেক পরিবার এবং কি তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু এখন আমাদের তেলের উপর নির্ভরশীল। আমরা সেই জায়গাটা তৈরি করে নিতে পেরেছি, কারণ আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে তেল দিচ্ছি। আমার এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত বড় করবে, চুলের খুশকি দূর করবে, চুল সফট শাইনি এবং কি সিল্কি করবে, যেটা আপনারা জাস্ট কয়েকবার ব্যবহারের পর থেকেই কিন্তু বুঝতে পারবেন। আপনাদের চুলের পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। মাত্র দুই বছর হয়েছে রোজার চুলটা রেখেছি। আমি যখন ফার্স্টে তেলের বিজনেসটা করতাম না, তখন তো আপনাদের আমার দেখানোর প্রয়োজন ছিল না, সবসময় রোজার চুলটা কেটে ছোট করে দিতাম। এই দুই বছরের মধ্যে যদি আমি রোজার চুল ছোট করে না রাখতাম, এতদিন কিন্তু কোমরের নিচে অনেক বড় হয়ে যেত, অনেক দূর পড়ে যেত। শুধুমাত্র আমার মেয়েটা মাদ্রাসাতে পড়ে এবং কি হিজাব পরে থাকে সারাদিন, ওর অনেক কষ্ট হয় বিধায় চুলটা কেটে ছোট করে রেখেছি। আমাদের তেল কত দ্রুত চুল বড় করে এটা শুধুমাত্র আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। আদার্স চুলের সকল সমস্যা দূর করবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনে বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন। আরও বেশি রিভিউ দেখতে চাইলে এবং প্রতিনিয়ত তেলের আপডেট জানতে আমার পেজ রোজা রকমারি ভিজিট করতে পারেন। আশা করি আপুদের মনে আর কোনো ধরনের কোনো কনফিউশন নেই। তো যারা তেল অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক করতে পারেন, এছাড়া সরাসরিও কল করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।